হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি মূলত আলোচনা করব লেবু গাছের বিভিন্ন ধরনের রোগ, সেই রোগ থেকে প্রতিকারের উপায় এবং কী কী ধরনের রোগ লেবু গাছে আক্রান্ত হয়, সিজনাল কী কী ধরনের রোগ আসে, সারা বছরব্যাপী কী কী ধরনের রোগের প্রকোপ দেখা যায়, সমগ্র তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। লেবু আমাদের কাছে খুব পছন্দের একটি ফল, যেটি কিন্তু আমরা খুব পছন্দ করি এবং এর জন্য নানা ধরনের সাইট্রাস প্রজাতির লেবু, নানা ধরনের বাতাবি লেবু, mousumbi লেবু কিন্তু আমাদের ছাদ বাগানে সংগ্রহে নিয়ে আসি। কিন্তু এর পরিচর্যা করতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়, বিভিন্ন রোগাক্রান্ত সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। আর আজকে মূলত এই রোগ সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আলোচনা হবে। এই লেবু গাছে রোগের কথা বলতে গিয়ে প্রথমেই যে রোগটি আমাদের সবচেয়ে বেশি সমস্যা বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় সেটি হলো ক্যাঙ্কার। এই ক্যাঙ্কার নামক রোগটি কিন্তু ছাদ বাগানে সবচেয়ে বেশি গাছকে ক্ষতিকর করে। ছাদ বাগানের গাছগুলো হঠাৎ হঠাৎ কুঁকড়ে যাওয়া এই ক্যাঙ্কার রোগের আক্রমণের কারণে। ক্যাঙ্কার এমন একটি রোগ যেটি ছাদ বাগানে লেবু গাছের ক্যান্সার নামে অভিহিত করা হয়। এই ক্যাঙ্কার রোগ হলে গাছকে কিন্তু ধীরে ধীরে মৃত্যুমুখে পতিত করে দেয়, গাছকে কুঁকড়ে দেয়, গাছের পাতাগুলো দুমড়ে মুচড়ে দেয়, গাছের বৃদ্ধি স্তিমিত হয়ে যায় এবং গাছের কিন্তু সমগ্র বৃদ্ধি ব্যাহত হয়ে যায়। তাই এই ক্যাঙ্কার রোগ হলে আপনাকে প্রথমে যেটা করতে হবে, গাছের রোগাক্রান্ত পাতাগুলোকে আপনাকে চিহ্নিতকরণ করতে হবে এবং চিহ্নিতকরণ করে ধীরে ধীরে আপনাকে ধৈর্য নিয়ে কিন্তু গাছের এই পাতাগুলো কিন্তু ছিঁড়ে ফেলতে হবে। এই ছিঁড়ে ফেলার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে একটি ভালো মানের ফাঙ্গিসাইড, কার্বনডাজিম এবং ম্যানকোজাইব গ্রুপের ভালো মানের একটি ফাঙ্গিসাইড তো আপনাকে দিতে হবে। এর পাশাপাশি যেটি দিতে হবে সেটি হচ্ছে একটি উন্নত মানের কীটনাশক। তো লেবু গাছের এই ক্যাঙ্কার রোগ থেকে আক্রমণকে প্রতিহত করার জন্য আপনি যে কীটনাশকটি ব্যবহার করতে পারেন সেটি সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক্স সুপার। যে কোনো ধরনের রোগাক্রান্ত পাতা, ডালপালা, যে কোনো ধরনের রোগ, পাতা খাওয়া বা ক্যাঙ্কার বা যে কোনো ধরনের রোগ থেকে কিন্তু এই সাইপারমেট্রিন গ্রুপের প্রোপেক্স সুপার কিন্তু আপনার নিয়মিত ব্যবহারে গাছটি পরিত্রাণ পেতে পারে এই রোগ থেকে। দ্বিতীয় যে রোগটি লেবু গাছের হয় সেটি হলো সাদা মাছির আক্রমণ। লেবু গাছের পাতার পিছনের দিকে অর্থাৎ উল্টো দিকে এই সাদা মাছির আক্রমণ হয়। এই সাদামাছি গাছের পাতাতে প্রচুর পরিমাণ আক্রমণ করে। সাদামাছি এখানে এসে এক ধরনের রস দেয়। এই রস প্রচণ্ড মিষ্টি হয়। এই মিষ্টি হবার কারণে এই পাতাগুলোতে এক ধরনের আঠালো জিনিস তৈরি হয়। গাছের চারিদিকে ধুলো বালি গাছের এসে ময়লা জমা হয়। এই ময়লা জমা হবার কারণে গাছের পাতার উপরে একটা লেয়ার পড়ে যায়। এই লেয়ার পড়ার কারণে কিন্তু গাছের কিন্তু সালোক সংশ্লেষ ব্যাহত হয়, সূর্যের আলো গাছের পাতাতে পড়তে পারে না। পাশাপাশি এই যে সাদামাছি, এই সাদামাছি কিন্তু গাছের কিন্তু বৃদ্ধিকে স্তিমিত করে যায়। এক্ষেত্রেও কিন্তু আপনারা সাইপারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়াও বাংলাদেশি বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই সবিক্রন 425 ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। লেবু গাছের তৃতীয় যে রোগটি মোটামুটি আমরা সবাই ফেস করি সেটি হচ্ছে লেবু গাছের বৃদ্ধি সঠিকভাবে না হওয়া। এটিকে এক হিসাবে রোগও বলা হয় না, কিন্তু এটি যখন একটা মারাত্মক পর্যায়ে চলে যায় তখন কিন্তু গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়। আর এই রোগ বা গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবার যে সমস্যা, এই সমস্যা কিন্তু একভাবেই উপশম হয়, সেটি হচ্ছে সঠিকভাবে খাবার প্রদান। সঠিকভাবে সঠিক সময়ে সুষম খাবার প্রদানে কিন্তু আপনার লেবু গাছে কিন্তু সঠিকভাবে কিন্তু বৃদ্ধি যেমন হবে, পাশাপাশি গাছটি হৃষ্টপুষ্ট সুস্থ সবল থাকবে। গাছটি হৃষ্টপুষ্ট সুস্থ সবল রাখতে গেলে কিন্তু আপনাকে নিয়মিত খাবার দেওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা থেকে যায়। এরপরে লেবু গাছের আরও একটি মারাত্মক এবং মাথা ব্যথার কারণজনিত একটি রোগ দেখা যায়, যেটি হচ্ছে গাছের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যা। আমরা যারা ছাদ বাগানে লেবু গাছ রোপণ করি, পরিচর্যা করি, আমরা এই হলুদ হয়ে যাওয়া লেবু পাতার সঙ্গে খুবই পরিচিত। আর এই হলুদ হয়ে যাওয়া লেবু পাতা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে, গাছে পটাশের অভাবের কারণে হতে পারে, ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের অভাবে হতে পারে, গাছে কিন্তু নাইট্রোজেনের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। তাই আপনারা মোটামুটি গাছের পাতার হলুদ হবার মাত্রাকে চিহ্নিতকরণ করে গাছে কিন্তু নাইট্রোজেন বলুন, পটাশ বলুন, ফসফরাস বলুন, আর যে কোনো ধরনের খাবার বলুন কিন্তু প্রয়োগ করতে হবে। আসুন মোটামুটি গাছের পাতা হলুদ হয়ে গেলে কী ধরনের সমস্যা হয় আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। ধরুন এই গাছের পাতাটি দেখুন, এই গাছের পাতাটি ছোপ ছোপ একটা হলুদের আভা দেখা দিচ্ছে, কারণ এই ছোপ ছোপ হলুদের আভাটি দেখুন নিচের থেকে এবং এই প্রান্ত থেকে এই দিকে উঠছে। এই ধরনের সমস্যা হলে বুঝবেন গাছে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্টের অভাব হয়েছে। এক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট 1 থেকে 2 গ্রাম আপনারা জলে গুলে 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন বা গাছের গোড়াতেও দিতে পারেন। দ্বিতীয় যে সমস্যাটি আপনারা দেখতে পাবেন, গাছের পাতা একদম হলুদ হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এই হলুদ হয়ে গেলে আপনারা বুঝবেন যে গাছে নাইট্রোজেনের অভাব হচ্ছে। তাই এক্ষেত্রে কিন্তু নাইট্রোজেন ঘটিত খাবার আপনাকে দিতে হবে।
এক্ষেত্রে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, একই গাছে নাইট্রোজেনের অভাব বা ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হতে পারে? হ্যাঁ, হতে পারে। যখন সমগ্র সমস্যাগুলো একসঙ্গে এসে জোটে তখন গাছের সমগ্র পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাবার প্রবণতা বেশি হয়। আমার এই গাছে কিন্তু দুটো ফল আছে, আপনারা অবশ্যই জানেন এটি একটি কমলালেবু প্রজাতির গাছ এবং গাছে ফল আছে। এই ধরনের গাছে কিন্তু এপিসম সল্ট এবং নাইট্রোজেন অবশ্যই দেওয়া যেতে পারে এবং আমি গত কয়েকদিন আগেই কিন্তু এপিসম সল্ট এবং নাইট্রোজেন একসঙ্গে মিক্স করে কিন্তু দিয়েছি। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমরা কি জৈব নাইট্রোজেন দিতে পারি? হ্যাঁ, অবশ্যই পারেন, তবে জৈব নাইট্রোজেন স্লো রিলিজের কারণে কিন্তু ধীরে ধীরে গাছে কিন্তু এইটি কাজ করে। তাই এক্ষেত্রে আমি বলবো খুব অল্প মাত্রায় কিন্তু আপনারা এই রাসায়নিক নাইট্রোজেন অল্প মাত্রায় দিতে পারেন। এপিসম সল্ট 1 থেকে 2 গ্রাম আপনারা 1 লিটার জলে আপনারা গাছের গোড়াতে গুলে দিতে পারেন বা গাছে স্প্রে করতে পারেন। লেবু গাছের এই ধরনের রোগের মধ্যে আরও একটি মারাত্মক ধরনের রোগ আছে, সেটি হচ্ছে ড্রাই ব্যাগ। ড্রাই ব্যাগ কিন্তু লেবু গাছের সবচেয়ে মারাত্মক একটি সমস্যা। এই সমস্যা থেকে সমাধানের জন্য কিন্তু আপনাকে দ্রুত এবং তাৎক্ষণিক ব্যবস্থা অবশ্যই নিতে হয়। কখনো কখনো লেবু গাছের পাতাগুলো ড্রাই ব্যাগজনিত কারণে ধীরে ধীরে শুকিয়ে যায়, ধীরে ধীরে গাছগুলো মৃত্যুমুখী হয়ে যায়, কখনো কখনো গাছগুলোর বৃদ্ধি স্তিমিত হয়ে যায়, গাছের গোড়া থেকে ধীরে ধীরে ডালপালা শুকোতে শুকোতে উপর দিকে ওঠে। এক্ষেত্রে কিন্তু গাছ একদম মরপন্ন অবস্থায় হয়ে যায়। আর এই ড্রাই ব্যাগজনিত সমস্যা হলে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনারা হাইড্রোজেন পারক্সাইড এবং ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড একসঙ্গে হালকা করে মিশিয়ে নিয়ে গুলে নিয়ে কিন্তু গাছে হালকা করে প্রলেপ দিয়ে দিতে পারেন। এর আগে ড্রাই ব্যাগ আক্রান্ত হওয়া ডালটিকে আপনাকে অবশ্যই কেটে নিতে হবে। এরপরে হাইড্রোজেন পারক্সাইড 3 থেকে 4 ফোঁটা 1 গ্রাম ব্লাইটক্স ফাঙ্গিসাইডের সঙ্গে ভালো করে দিয়ে, হাইড্রোজেন পারক্সাইড আপনারা অবশ্যই জানেন একটি তরল অর্থাৎ জলের মতো, আপনারা যে ফাঙ্গিসাইডটি জলে হালকা করে গুলে নেবেন সেই ফাঙ্গিসাইডের সেই জলের বদলে আপনারা হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কিন্তু গাছের এই ধরনের ড্রাই ব্যাগ আক্রান্ত হওয়া ডালগুলো কেটে দিয়ে সেই জায়গায় দিয়ে দেবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে কিন্তু গাছ সুস্থ সবল হয়ে যাবে। মোটামুটি লেবু গাছের এই কয়টি সমস্যাকে যদি আপনি ওভারকাম করতে পারেন, কোনো ধরনের সমস্যা আপনার ছাদ বাগানে আর দেখা যাবে না। আপনি কিন্তু হাসি মুখে ছাদ বাগানে লেবু গাছ পরিচর্যা করতে পারবেন। ছাদ বাগানে লেবু গাছের রোগ, রোগাক্রান্ত হওয়ার লক্ষণ এবং এই লক্ষণ থেকে উপশম হবার সমস্ত ধরনের তথ্য আজকে আমি যেটা দিলাম সেটি অবশ্যই ভালো লেগেছে, আশা করি স্যাটিসফাইড হয়েছেন। যদি এ সংক্রান্ত আরও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমার কমেন্টস বক্সে জানাবেন, আমি সেই সম্পর্কে দ্রুত একটি ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।